আমি তো হানাফি মাদ্রাসায় পড়েছি, দাওরাই হাদিস করেছি, ইফতা করেছি, এরপরে উসুলে হাদিস করেছি, এরপরে আদিব করেছি। আমার বয়স কম হতে পারে, 10 বছর পড়াশোনা করে দাওরাই হাদিস করেছি, 11 বছরের মাথায় গিয়ে আদিব করেছি, 12 বছর লেখাপড়া করার পরে করেছি উসুলে তাফসির, 13 বছরে গিয়ে ইফতা করেছি, 14 নম্বর বছরে গিয়ে আবার আরবির বিষয়ে আবার নতুন করে নিয়ে নিয়েছি, 14-15 নম্বর বছরে গিয়ে আবার নতুন করে দাওরায় কোরআন হাদিস যাতে আবার বুঝতে পারে এজন্য আবার করলাম। পড়ালেখা করে তারপরে যখন দেখলাম বয়স তো আমার মাত্র অল্প, তেমন না, 1993-তে আমার জন্ম, কত হয়, আর লেখাপড়া করেছি মাত্র 16 বছর। মানে আমার যখন বয়স 4.5 তখন আমাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছে। বাপ মা অত আদর নাই, যাও তাড়াতাড়ি মাদ্রাসায় থাকো, ওখানে পড়ালেখা করো। যখন আমার বয়স 7, 7.5 পরে নাই, 7, তখন আমি হাফেজ হই। হুজুর আমাকে কোলে করে নিয়ে স্টেজে বসিয়ে তারপরে বলছিল যে এ বাশার, তোমাকে তো কোলে করে নিয়ে আসি, তুমি এত ছোট বয়সে হাফেজ হয়েছো, কোলে করে নিয়ে স্টেজে বসিয়ে দিয়ে তারপরে কোলে ঠ্যাঙ্গের উপরে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ মাদ্রাসায় নুরিয়া থেকে যখন হাফজ শেষ করলাম, তখন 2001 সালের কথা, তখন আমাকে হাঁটুর উপরে আমার শিক্ষক বসানোর পরে বলল যে আর এক শিক্ষক আরো কয়েকজনকে বললো যে হুজুর এই কোলের উপরে বসে থাকুক, আপনারা পাগড়ি পরাইয়া দেন। এরপরে
লিখে দেন, লিখে দেন ওভাবে।
আপনাদের যার প্রশ্ন করার লিখে দেন।
লিখে দেন, তারপরে শেষে যদি এমনি আলোচনা সাপেক্ষে যদি সময় পান তাহলে নিয়ে নেবেন। কলমে লেখেন, লিখতে তারপরে যদি
সূরা ফাতিহায় সিরাতাল্লাযীনা স্থলে সিরাতাল্লাযীনা বলে, কোনটা সঠিক? আসলে সিরাতাল্লাযীনা, ও ওই যে দল্লিনা সিরাত, দাল আর জালের ভিতরে যে পার্থক্য করে, যে না, যেখানে দাল আছে সেখানে দালই পড়তে হবে, যেখানে জাল আছে সেখানে জালই পড়তে হবে। এখন সমস্যা বেশি বাজে দোয়াত আর জোয়াত নিয়ে, মানে ওয়ালা দল্লিন আর ওয়ালা জল্লিন। দেখেন দল্লিন আর জল্লিন নিয়ে সালাফি আলেমদের ভিতরে অনেক মতানৈক্য আছে, তবে সবচাইতে বিশুদ্ধ মত হচ্ছে ওয়ালা দল্লিন। দল্লিন পড়াটাই সবচাইতে উত্তম, যেটা আপনারা মক্কা মদিনার সালাতেও যদি দেখেন তাহলে দেখবেন সালাফি আলেমরা এটাই পড়েন। তবে জল্লিন যদি কেউ পড়ে, আমরা বলতেছি না যে ভুল হয়ে যাবে, আমরা তো কত বলি রমাজান, কত বলি রোজা, কত বলি এরকম শব্দ আছে না যেখানে দোয়াত শব্দ আমরা এই জ শব্দ ব্যবহার করি, অজু, আমরা তো গজব, অথচ এগুলা দোয়াত দিয়ে গদব, অদু, রমাদান এরকম। তো যাই হোক, এগুলো দেখা যায় সামাজিক পরিভাষার কারণে এরকম হয়ে গেছে। তবে দতের মাখরাজ জ, এটার মাঝখান থেকে দত এবং জর মাঝামাঝি ওয়ালা দল্লিন এটা পড়া যেতে পারে, তবে সবচেয়ে উত্তম হচ্ছে দল্লিনটাই পড়া।